রক্তের উপর ইসলামের পতাকাকে আল্লাহ উড্ডীন করে দিয়ে মদিনায় আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করে দিয়েছিলেন। আজ যদি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এই দেশে যদি আমরা কোরআনের পতাকাকে উড্ডীন করতে চাই, তাহলে যুবকদেরকে ময়দানে আগায় আসতে হবে, যুবকদেরকে এগিয়ে আসতে হবে। তাওহীদ এবং বেদাত, তাওহীদ এবং তাওহীদকে প্রতিষ্ঠিত করার জন্য শিরক এবং বেদাতকে নির্মূল করে দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আগায় আসতে হবে। তাহলে আশা করা যায় পৃথিবীতে এই গোটা বিশ্বের ভিতরে তৃতীয় দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এদেশে আল্লাহর কালেমার পতাকা একদিন উড়বেই উড়বে ইনশাআল্লাহ। আমরা কি সেই আল্লাহর দ্বীনের পতাকা, কোরআনের পতাকা আমাদের দেশে উঠুক, এটা কি আমরা চাই? বলেন, এটা কি আমরা চাই? প্রিয় ভাই সব, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য শুধু ওয়াজ শুনলে হবে না, আন্দোলনের শরীক হতে হবে। রাজি আছেন আপনারা? কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হতে হবে। কোরআন যারা প্রতিষ্ঠা করতে চায় তাদের সাথে শরীক হতে হবে। অনেকে বলে যে এত দল, আমরা কোন দিকে যাব? বলেন এরকম ইসলামের অনেকগুলি দল, আমরা কোন দিকে যাব? এরা খুব চালাক মানুষ। এত দল, তাতে আপনার দরকার কি? আপনি যখন আপনার যখন অসুখ হয় তখন ডাক্তারের কাছে যান রুগী আপনার অসুখ দেখাইতে। এ কথা তো বলেন না যে এত ডাক্তার চট্টগ্রাম শহরে, ঘিন্নার চোটে কোনো ডাক্তারের কাছে যাইনি। এটা আপনারা বলেন নাকি? কেস হয়েছে, মামলা হবে, এই মামলার জন্য উকিল ধরতে হবে। এখন আপনি দেখেন এত উকিল, কাজে কোনো উকিলের কাছে যাব না, এরকম কোনো পাগলে করে নাকি? দল অনেক আছে, তাতে কি হয়েছে? সেই দলের সাথী আপনারা হন। আপনাকে বেছে নিতে হবে ভালো উকিলকে, আপনাকে বাঁচতে হবে যে ভালো ডাক্তারকে। আন্দোলন খুঁজতে হবে, কোন আন্দোলনে কোন দলে গেলে পরে আপনার।